প্রবাসীদের জন্য বড় ধরনের সুখবর দিল সরকার। আসলে কালবেলা একটা নিউজ পেপার থেকে নেওয়া, এটি প্রকাশ হয়েছে 13ই ফেব্রুয়ারি 2025-এ। প্রবাসীদের জন্য সুখবর, আসলে কি সুখবর দিল প্রবাসীদের জন্য, আসলে যে কোন কোন দেশের জন্য সুখবর দিল তা নিয়ে থাকছে আজকের ভিডিও গাইস। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ দিল। আসলে যে সকল প্রবাসী বা প্রবাস যেতে চাচ্ছে তাদেরকে কিন্তু বড় ধরনের সুখবর তারা পেতে যাচ্ছে। আসলে কত টাকা তাদের ভাড়া বা যেতে হবে বা কিভাবে যাবে তা নিয়ে থাকছে আজকের এই ভিডিও। সৌদি আরব এবং মালয়েশিয়া যেতে প্রবাসীদের কর্মীর জন্য ভাড়ার বিশেষ ছাড় প্রদান করেছে বাংলাদেশ এয়ারলাইন্স। আসলে যে বিদেশ যেতে যেসব সৌদি আরব এবং মালয়েশিয়ার প্রবাসী আছে তাদের জন্য কিন্তু ভিসার জন্য ছাড় দিয়েছে এবং সেটি ভাড়া হিসেবে কিন্তু যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এটি কিন্তু চালু করে দিয়েছে, সেটি চালু করে দিয়েছে সৌদি আরব এবং মালয়েশিয়া প্রবাসীদের জন্য। তারা ভাড়ার বিনিময়ে কিন্তু তাদের যে এই দুই দেশে কিন্তু যেতে পারবে। বৃহস্পতিবার 13ই ফেব্রুয়ারি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বিপণন এবং বিক্রয় পরিদপ্তর থেকে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। আসলে এমন একটা তারা বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু জানিয়ে দিয়েছে প্রবাসী এবং মালয়েশিয়া প্রবাসী যারা আছে তাদের জন্য। এতে বলা হয়েছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সৌদি আরব ও মালয়েশিয়া যেতে সম্মানিত প্রবাসী কর্মীদের জন্য ভাড়ার বিশেষ ছাড় প্রদান করেছে। আসলে যেসব প্রবাসী বা আছে তাদেরকে কিন্তু যাওয়া আসার জন্য ভাড়ার কিন্তু বড় ধরনের ছাড় দিয়েছে। ওয়াকার ফেয়ার এবং শ্রমিক ভাড়া নামে এক এই সুবিধা 10 ফেব্রুয়ারি থেকে চালু হচ্ছে এবং আগামী 30 জুন পর্যন্ত প্রয়োজনীয় থাকবে। এই ভাড়া শুধু নতুন কর্মী ভিসা এবং এক যাত্রার টিকিটের ক্ষেত্রে প্রযোজ্য হবে। আসলে এটা এক যাত্রা বিশিষ্ট এবং যে আছে আগামী তারা 10 ফেব্রুয়ারি থেকে এবং 30 জুন পর্যন্ত কিন্তু যেতে পারবে। এতে আরও বলা হয়, ঢাকা থেকে সৌদি আরবের বিভিন্ন রুটে বা বর্তমান মূল ভাড়া বাবদ যে 360 মার্কিন ডলার, যার পূর্বে এবং ঢাকার জেদ্দা রুটে ছিল $480। আসলে আগে যে সৌদি আরব থেকে সৌদি আরব মালয়েশিয়া যেতে যে ভাড়াগুলো ছিল সেটি কিন্তু তারা অনেক দূর।
এখানে উল্লেখযোগ্য যে ওমান এবং ফ্যামিলি ভিশন এবং অথবা রেমিটেন্স ভিসাধারীদের এ বিশেষ ছাড় পাবেন। আসলে যারা রেমিটেন্স এবং মানে বা ঔষধ বিক্রেতা যারা, তাদেরকে কিন্তু আগের ভাড়াই দিয়ে যেতে হবে, সেজন্য তারা জানিয়ে দিয়েছে। সর্বশেষ বলা হয়, ভাড়ার বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যে কোনো বিক্রয় কেন্দ্র অথবা যারা যে ব্যবসায়ী তাদের কিন্তু ভাড়া ঠিক থাকবে, কিন্তু যারা প্রবাসী থাকে বা তাদেরকে কিন্তু অনেক ধরনের সুবিধা এবং ভাড়ার জন্য ছাড় দিয়ে দিয়েছে বাংলাদেশ সরকার।